আসসালামু আলাইকুম, ITBari dot com এবং online school B D dot blogspot dot কমের তরফ থেকে আমি Mohammad Abdul Kader H T M L C S S টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ওয়েবসাইট তৈরিতে অনেক সময় আমাদের ওয়েব পেজের বিভিন্ন অংশে অন্য একটি ওয়েবসাইটের একটি নির্দিষ্ট অংশকে দেখানোর প্রয়োজন পড়ে। যেমন দেখুন, আমরা এখানে আমাদের ওয়েব পেজের মধ্যে আমাদের ITBari dot com যে ওয়েবসাইট আছে সেটার একটি নির্দিষ্ট পার্টকে বা সেই পুরো ওয়েবসাইটটিকে এখানে ছোট্ট একটি পার্টের মধ্যে শো করাচ্ছি এবং এখানে স্ক্রলিং করার মাধ্যমে আমরা আমাদের ওয়েব পেজে থেকে সেই ওয়েবসাইটকে ব্রাউজ করতে পারতেছি। তো আসলে এই জিনিসটাই হচ্ছে মূলত আইফ্রেম। তো আমরা আজকে দেখব যে কিভাবে html এ এই আইফ্রেমের ইউজ করা হয়। তো আইফ্রেম ইউজ করার জন্য দেখুন এখানে আমরা অলরেডি লিখে দিয়েছি, আমরা এটা কাটি এবং কেটে আপনাদের বোঝার সুবিধার্থে আমরা আবার লিখে দেখাই। আইফ্রেম যদি আমরা ইউজ করতে চাই তাহলে আমাদের এখানে আইফ্রেম নামক ট্যাগ ইউজ করতে হবে এবং এটা একটি ডাবল ট্যাগ, এখানে আপনাকে ট্যাগ শুরু করতে হবে এবং ক্লোজ করতে হবে। তারপর এখানে একটি স্পেস দিয়ে এসআরসি এবং এই এসআরসির মধ্যে আমরা যে ওয়েবসাইটের লিঙ্ক দিব সেই ওয়েবসাইটটি আমাদের এই পেজে শো করবে। তো এখানে আমরা আমাদের নিজস্ব ওয়েবসাইটের অ্যাড্রেসটি দেই ITBari dot com. এখন যদি পেজটা সেভ করি, রিফ্রেশ করলে দেখব যে এই ছোট্ট একটা আইফ্রেম ট্যাগের মধ্যে বা আইফ্রেমের একটা ফ্রেমের মধ্যে এখানে আমাদের ওয়েবসাইটে শো করতেছে এবং আমরা যদি চাই এই ফ্রেমের মধ্যে থেকে আমাদের এই ফুল ওয়েবসাইটটিকে ব্রাউজ করতে পারবো। তো অবশ্যই আপনারা দেখতেছেন যে আমরা ওয়েবসাইটটিকে ব্রাউজ করতে পারতেছি। তো এখন আমরা যদি চাই এটার উইথ হাইট দিব, তো সেটা দেওয়ার জন্য আমাদের css এ আইফ্রেম নামক একটি ট্যাগ নিতে হবে এবং এখানে আমরা উইথ হাইট দিতে পারি। উইথ যদি আমরা তিনশো পিক্সেল দেই এবং হাইট যদি আমরা তিনশো পিক্সেল দেই, সেভ করি, যদি পেজটা রিফ্রেশ করি দেখবো এটার উইথ বেড়ে গেছে এবং হাইটও বেড়ে গেছে। তো এখন আগে থেকে একটু বড় দেখাচ্ছে। আমরা যদি চাই এটার উইথ আরও বাড়াতে তাও আমরা বাড়াতে পারি। এটার উইথ আইফ্রেমকে এখান থেকে সিলেক্ট করব, তারপর এখানে উইথকে আমরা বাড়িয়ে দিতে পারি। আমাদের ইচ্ছা মতো আমরা যতটুকু উইথ দরকার আমরা বাড়িয়ে নিতে পারি। আমাদের ওয়েব পেজে ব্যবহারের সুবিধার জন্য আমরা যতটুকু উইথ যতটুকু হাইট দরকার আমরা ইচ্ছা মতো করে দিতে পারবো। উইথ পাঁচশো আট পিক্সেল দিয়েছিলাম। এখন রিফ্রেশ করলে দেখবো যে আমাদের উইথটা বেড়ে গেছে এবং পাঁচশো আট পিক্সেল হয়ে গেছে। তো এইভাবে আইফ্রেম ট্যাগ ইউজের মাধ্যমে আমরা অন্য একটি ওয়েবসাইট আমাদের ওয়েবসাইটের মধ্যে দেখাতে পারি এবং শুধু একটি ওয়েবসাইট না, অন্য ওয়েবসাইটের বিভিন্ন পার্টও আমরা দেখাতে পারি যদি চাই। তো সেক্ষেত্রে হাইলি css ইউজ করতে হবে। তো আশা করি আজকের টিউটোরিয়ালে আপনারা আইফ্রেমের যে ব্যবহার আছে সেই ব্যবহারটি বুঝতে পেরেছেন। তো আইফ্রেম ব্যবহার করে আমরা ইউটিউব ভিডিওকে আমাদের ওয়েবসাইটে প্রদর্শন করাতে পারি। তো কিভাবে ইউটিউব ভিডিও আইফ্রেম ইউজের মাধ্যমে প্রদর্শন করাতে হয় তো সেটা আমরা আগামী টিউটোরিয়াল দেখব। তো এখানে আমরা আরেকটা জিনিস বলে দেই, এই যে যে আইফ্রেমের উইথ হাইটটা যে আমরা দিয়েছি এখানে, আমরা এটা css এ এখানে না দিয়ে আমরা সরাসরি এই আইফ্রেম এসআরসি ট্যাগের মধ্যে আমরা দিতে পারতাম। এখানেও ডিরেক্টলি আমরা উইথ হাইট ইউজ করতে পারতাম, তবে এখানে মানে সিস্টেমটা এরকম হতো না, এখানে একটু চেঞ্জ করে দিতে হতো। এখানে যে আমরা কোলন দিয়ে ইউজ করেছিলাম, এখানে আর কোলন দিয়ে ইউজ নয়, এখানে সমান চিহ্ন দেওয়ার মাধ্যমে এইভাবে আমরা ইউজ করতে পারতাম। এখন যদি সেভ করি, এখন যদি রিফ্রেশ করি, দেখবো যে উইথ হাইট ঠিকই আছে এবং এটা পেয়ে গেছে অলরেডি। তো আসলে css আমরা যে কোনো পেজে তিনভাবে ইউজ করতে পারি। তো যখন আমরা সেটা দেখাবো তখন css আমরা যে কোনোভাবে ইউজ করতে পারি। যখন সেই টিউটোরিয়াল হবে তখন আপনারা কি কেন এটার ভিতরে দিলে এই উইথ হাইটটা পাচ্ছে, আবার css এ দিলে কেন পায়, তো সেই জিনিস নিয়ে আমরা তখন বিস্তারিত আলোচনা করব। তো কাজে আমি জাস্ট আপনাদেরকে জাস্ট একটা ছোট্ট আইডিয়া দিলাম। তো ভালো থাকবেন সবাই, I frame I ফ্রেমটা প্র্যাকটিস করে ফেলুন আর শিখে ফেলুন। আল্লাহ হাফেজ। আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।